হ্যালো বন্ধুরা, আজকে দেখুন আমি গরমের যে সবজি, অনেক সবজির চারা বসিয়েছিলাম, সেগুলো হয়েছে, কিছু লাগিয়ে দিয়েছি, কিছু এখানে এই যে চারা আছে লাগাতে হবে, অনেক বড় হয়ে গেছে। তো এখানে এই যে সাদা বেগুনের চারা, এগুলো এই যে অনলাইন, এটা হচ্ছে কাঁকরোলের বীজ থেকে চারা। আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, প্রায় এক হাত লম্বা কাঁকরোল একজনার ভিডিও করেছিলাম, তো সে বীজ দিয়েছিল আমাকে, সেখান থেকে আমার বেশ সাত আটটা বীজ হয়েছে। তো এই যে দুটো, এখানে দুটো আরও লাগিয়ে দিয়েছি। আর এই যে যে তরমুজের চারা দিয়েছিলাম, এই যে একটা, ওখানে দুটো তিনটে হয়েছে এখানে দেখতে পাচ্ছি, আর এই যে বোধহয় দুটো, পাঁচটা। আর এগুলো শশার চারা, আমি শশা গাছও প্রচুর লাগিয়ে দিয়েছি। আর এই যে ঝিঙে গাছ বেশ বড় হয়ে উঠছে, ঝিঙে গাছগুলো ইমিডিয়েট লাগাতে হবে, কিন্তু এখন সমস্যা হয়ে গেছে সব মাটি তৈরি করে লাগানো, আবার এই বৃষ্টিটা একটু ক্ষতি করে দিয়ে গেল। তো এগুলো, আর আমি তো কিছু ফুলের চারাও দিয়েছি। এটা হচ্ছে জিনিয়া, আর এটা হচ্ছে সূর্যমুখী, বেশি হয়নি, এখানে দুটো হয়েছে, এখানে দুটো হয়েছে, আরও কোথায় লাগিয়েছি সেটা আমাকে দেখতে হবে। এই যে এই যে এখানে মাটিতে কোথার থেকে হলো বুঝতে পারছি না, এখানে মনে হচ্ছে দুটো তরমুজের গাছই হয়েছে এই দুটো, কিন্তু এই মাটিটা কোথা থেকে হলো আমি বুঝতে পারছি না। এটা তো আমি টগর গাছ রিপোর্ট করেছিলাম, সেই এসে জানি না কোথার থেকে হলো। তো টগর গাছের কাটিংগুলো করেছিল, এই কাটিং করে টগর গাছ যে রিপোর্ট করেছিলাম, দেখুন এত সুন্দর হয়েছে টগর গাছ, বলার কথা রাখে না। কেউ না করে থাকলে এখনই করতে পারেন। আর এটা হচ্ছে বেল ফুল গাছ, এটাও খুব সুন্দর হচ্ছে। তো টগর গাছগুলো খুব সুন্দর হয়েছে। আরও কিছু চারা আছে এখানে দিয়েছি। এখানে এই যে লঙ্কা, বিশাল বড় বড় লঙ্কা বাজার থেকে এনেছিল, সেই লঙ্কাই কেটে আমি বসিয়ে দিয়েছিলাম। তো এখানে চারা হয়ে গেছে, প্রচুর চারা এখানে ওখানে দেওয়া আছে আমার। তো গরমের চারা মোটামুটি এগুলো উঠেছে, কিছু লাগিয়েছি। চলুন আপনাদের দেখাই কি কি লাগিয়েছি। এখানে এই যে শশা গাছ লাগিয়ে দিয়েছি, এই যে এখান থেকে ওপরের দিকে উঠিয়ে দেব। এই যে করলা গাছ, এটাও করলা গাছ, এই যে টমেটো গাছ। তো এগুলো কিছু কিছু লাগিয়েছি, আর তো কিছু লাগাতে হবে। এখানেও করলা গাছ লাগানো আছে। এগুলো এগুলো এই যে অনলাইন থেকে অনেক বড় বড় করলার বীজ নিয়ে এসেছিলাম, সেগুলো এই যে এগুলো লাগিয়ে দিয়েছি। তো করলাও লাগানো হয়ে গেছে, আরও কিছু লাগাবো, কারণ চারা যখন হয়েছে তখন এগুলো তো লাগাতেই হবে, এগুলো নষ্ট করে লাভ নেই।
আর এই যে এখানে কুমড়ো গাছ লাগিয়েছি, এই যে কুমড়ো হয়েছে। পোকায় এত ডিস্টার্ব করে, প্রত্যেকটা অনেক কুমড়ো হয়েছে, তো সেই কুমড়োগুলোকে প্লাস্টিকের মধ্যে আটকে রেখেছি। আর এই যে জবা গাছ, যে জবা গাছ রিপোর্ট করেছিলাম, এই যে পাতা ছাড়ছে খুব সুন্দর। বেশি দিন হয়নি, মনে হয় আট দশ দিন হয়েছে, তার মধ্যেই খুব সুন্দর পাতা ছাড়ছে জবা গাছে। জবা গাছ এই যে, আর এই যে এটা এই যে টেক্সাস, এই যে এটাও করেছিলাম, দেখুন কত সুন্দর পাতা ছাড়ছে, বোধহয় আট দশ দিন হয়েছে। তো এগুলো খুব সুন্দর পাতা হচ্ছে। এই সময় জবা গাছ তো রিপোর্ট করা এখনও সময় আছে, সপ্তাহখানেকের মধ্যে করলে খুবই সুন্দর হবে গাছগুলো, ভবিষ্যতে গাছগুলো খুব ভালো হবে। তো যে গাছগুলো মোটামুটি কেটে করে দিয়েছি সেগুলো খুব সুন্দর হচ্ছে।
এই যে টেকোমা গাছ, এটা এটাকেও আমি সুন্দর করে কেটে রিপোর্ট করেছি, বেশি দিন হয়নি, তো খুব সুন্দর পাতা বেরিয়েছে এটাও, গাছটাও সুন্দর ঝাড় হচ্ছে। যে কটা টেকোমা ছিল সেগুলো করে দিয়েছি, বিভিন্ন জায়গায় রাখা আছে। আর এখানেও কিছু জবা গাছ আছে যেটা আমি এই দু তিন দিন হলো করেছি। এগুলো সব আমার বীজের জবা গাছ ছিল, জায়গার অভাবে একটা টবের মধ্যেই তিনটে লাগিয়ে রেখেছিলাম। তো একটা খুব সুন্দর ফুল ফুটেছিল, তা ভাবলাম দেখি এগুলোকে কাটিং ছাটিং করে যদি হয় ভালো গাছ, জানি না কি হবে, তবে কেটে শিকড় টিকড় কেটে আমি বসিয়েছি।
এই যে এখানেও কুমড়োর জালি এসছে, তো সেটা এখানে যে প্লাস্টিক দিয়ে আটকাতে হচ্ছে সব।
আর।
এখানে আরও কুমড়োর জালি আসবে। এই যে কুমড়ো গাছটা, এই কুমড়ো গাছটায় বেশ কয়েকটা কুমড়ো হয়েছে, নিচেও দুটো প্লাস্টিক দিয়ে আটকে রেখেছি। আর এখানে আমার এই যে যে কুমড়ো গাছটা, কুমড়ো গাছটা জানি না কী কারণে মরে গেল, উপরে আনার পরে নষ্ট হয়ে গেল, কিন্তু একটা কুমড়ো হয়েছে সুন্দর সুন্দর একটা কুমড়ো হয়েছে। তো আবার কুমড়োর চারা আমি বানিয়ে ফেলেছি, এটা হতে হতে কুমড়োর চারাগুলো লাগিয়ে দিলে আবার কুমড়ো হবে। আরও গাছ আছে, সেগুলো তো দেখলেন, সেগুলো প্রচুর কুমড়ো হচ্ছে।